হুম, বলুন তো কি ঘটনা ঘটছে আজকে বাজিতপুরে?
ওই পূর্ব শত্রুতার জের ধরে সোহেল হত্যা হয়েছে না বাজিতপুরে, সিরাজ হাওলাদার সোহেল হত্যা করলো উনিশশো দুই হাজার উনিশ সালে। সেই হত্যা সংক্রান্ত বিষয় নিয়ে ও সেই মামলা নিয়ে একটু দৌড়াদৌড়ি করে, ঠিক আছে, তদারকি করে, মামলায় কোর্টে টোর্টে যায়, তা বিভিন্নভাবে ওরা লোক হুমকি দামকি দিয়েছে আরো আগে, তো তারপরও থামে নাই। না না থামার এক পর্যায়ে আজকে ওর মাথা ফাটাই দিছে, তিন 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 চার জায়গায় মাথা ফাটাই দিছে। সিরাজ হাওলাদার হুকুম দিয়ে সে নিজেই বাড়ি দিছে ইট দিয়ে, এবং লুৎফর হাওলাদার তার ছেলে, তার ভাইস্তা লুৎফর হাওলাদারের এবং তার।
শুরু করলে বললেন।
হ্যাঁ ভাই, কি ঘটনা বলো তো, কি ঘটনা ঘটছিল আজকে? তোমার উপর কারা হামলা করলো?
আমি আজকে বিকালে আজকে বিকেলে সাড়ে পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার সময় পাঁচটা বিশ পঁচিশ এমন বাজে, আমি মজুমদার বাজারে গেছি। মজুমদার বাজারে ব্রিজের দিয়ে নামছি, নামার পরে আমি চার দোকানের দিকে যাইতেছি, ওই পাশে যাইতেছি তো সিরাজ, এরপরে হয়েছে লুৎফার, এরপরে লুৎফারের ভাইয়ের বেটা সাজ্জাদ, এরপরে আরো ভাই সাজ্জাদ, এরপরে লুৎফারের ভাইয়ের বেটা আসিল, ওই আরো ভাইয়ের বেটা ছিল আরো অনেকেই আর কি, সিরাজের দলবল। ওরা ওই যে স্কুল, হাই স্কুলের ভিতরে ওরা লুকানো ছিল, তাই লুকানো ছিল। আমি ওদেরকে ওরা দেখি নাই, ওরা হঠাৎ পিছনে আইসা ধর এর সোহেল রে সোহেল রে সোহেলের জন্য মারছি, আজকে ওর ওই বুঝাই দিব। এ কয়ে সিরাজ আমারে, সিরাজ আর লুৎফার এই দুইজনে, আর দুইজনের হাতে থা, ওই হাতে ছিল লুৎফারের হাতে ছিল ছোট একটা চাপাড়ি, আর সিরাজের হাতে ছিল একটা লাড়ি এসএসের। ওরা আমার এলোপাতারি আর কি পিড়েন আর কোবাইন দিয়ে শুরু করলো। আমার মাথা একটা কোপ দিছে, কোপ দেওয়ার পরে আর আমার সোহেল ঝিম ধরে গেছে, আমি কিছু আর আর দেখি নেই। এরপরে সাজ্জাদ ওরা ওগো হাতে আসলে আতুর, আতুর দিয়ে আমার এলোপাতারি হলো পিড়াইছে পিড়াইছে। ওরা আবার স্কুলে, ওই হাই স্কুলের ভিতরে আবার হলো মিটিং করছে, মিটিং করছে, মিটিং করে গিয়েই ওরা কিন্তু ওগো পরিকল্পনা ছিল আমারে মারা, আমারে মারার হলো পরিকল্পনা ছিল, আমারে আজকে মারি গেলানেরই পরিকল্পনা ওরা করছে ছিল। ওই বাজারে বয়ে এর আগে ওই আমার বাপের আপন স্বাস্থ্য ভাই খালেক হাওলাদারের ছেলে সোহেল, হ্যাঁ ওই বাজারের ভিতরে বয়ে কোবাই মারি গেলাইছে উনিশ সালে। আহ এরপরে ওই মামলায় ওই তাগোর সাথে আমাকে একটু ভালো সম্পর্ক, ভালো সম্পর্ক, আমার বাপের স্বাস্থ্য ভাই, আমাকে রক্ত। এখন আমি হ্যাগো হাতে মিশিয়ে এই কারণে আমার বাপ আমারে এই যে কিছুদিন আগে এই যে বাজিতপুরে একটা ঘটনা ঘটছে, শাহিন হত্যা, ওই মামলায় ও ঘটনা ঘটাইয়া, ঘটনা ও ঘটাইছে, ও আমাকে আসামি দিছে, আমাকে আসামি দিছে, আমারও আসামি দিছে, আমার এগারো নম্বর আসামি দিছে, আসামি দিছে। ওই আসামি দিছে, কিন্তু আমাগো সরকার আর কি আইন আমাগো এই চার্জশিটের দিয়া আমরা নির্দোষ প্রমাণিত হয়েছি, আমাকে অব্যাহতি দিয়ে দিছে যে এরা ঘটনার সাথে জড়িত না।
ঠিক আছে, ঠিক আছে। হুম, বলুন তো কি ঘটনা ঘটছে আজকে বাজিতপুরে?
ওই পূর্ব শত্রুতার জের ধরে সোহেল হত্যা হয়েছে না বাজিতপুরে, সিরাজ হাওলাদার সোহেল হত্যা করলো উনিশশো দুই হাজার উনিশ সালে। সেই হত্যা সংক্রান্ত বিষয় নিয়ে ও এই মামলা নিয়ে একটু দৌড়াদৌড়ি করে, ঠিক আছে, তদারকি করে, মামলায় কোর্টে টোর্টে যায়, বিভিন্নভাবে ওরা লোক হুমকি দামকি দিয়েছে আরো আগে, তো তারপরও থামে নাই। না না থামার এক পর্যায়ে আজকে ওর মাথা ফাটাই দিছে, তিন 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 চার জায়গায় মাথা ফাটাই দিছে। সিরাজ হাওলাদার হুকুম দিয়ে সে নিজেই বাড়ি দিছে ইট দিয়ে, এবং লুৎফর হাওলাদার তার ছেলে, তার ভাইস্তা লুৎফর হাওলাদারের এবং তার ভাই, এরা মিললে আর মজুমদার বাজারে বসে এই ঘটনা ঘটাইছে।
এই ঘটনা কখন?
সাড়ে পাঁচটার দিকে, বিকাল সাড়ে পাঁচটা, বিকাল সাড়ে পাঁচটা।
বিকেল সাড়ে পাঁচটার দিকে। এখন আপনাদের দাবি কি?
আমাদের দাবি এটার আইনানুগ ব্যবস্থা নেবে, প্রশাসন আইনানুগ ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ ব্যবস্থা নেবে। এই এরকম ঘটনা আরো পূর্বে বহুত গড়াইছে, কোনো কিছুরই বিচার এরকম পাই নেই। তো বিচার আমরা তার সাথে ঝগড়া বিবাদ করতে চাই না, আমরা মামলার দ্বারা করতে চাই, কিন্তু সেই মামলা লড়তেছি। এই ছেলেটা হলো আমাদের, আমার ভাইস্তা, ওর ওর উপর আজকে যে হামলা এবং মাথা ফাটাই ফেলাইছে।
সকালবেলা আমার ছেলে বাজারে গেছে, বাজার বাজারে গেছে পর এক দোকানের সামনে দাঁড়াইছে সুবর্ণ নামের ছেলে। পয়সা আমার ছেলেরে হঠাৎ এসে ধাক্কা মেরে ফেলাই দিছে। ফেলাই দিছে পর তখন আমার ছেলে আমারে মোবাইল করছে, আর বাবারে মোবাইল করছে প্রথম, বাবা ধরে নাই, পরে আমারে মোবাইল করছে, আম্মু আব্বুরে মোবাইল ধরতে বলো। ওর আব্বু মোবাইল ধরছে, তাই আব্বু আমারে সুবর্ণ এরকম বাজারে দাঁড়াইছিলাম, আমার এরকম ধাক্কা মেরে ফেলাই দিছে। ফেলাই দিছে পর তখন ও বাসায় চলে গেছে। খালি বলছে আমার ছেলে যে দেখ তুই আমার চাচাতো ভাই, তুইও হাওলাদার বংশের ছেলে, আমি হাওলাদার বংশের ছেলে। এ বললে আমার ছেলে চলে গেছে। চলে যাওয়ার পরে তখন বিকালে আওয়ামী লীগের মিটিং ছিল, সভা ছিল। ওই সভায় আমার ছেলে ওই জায়গায় ছিল। তখন ওইখান থেকেই সবাই বলছে যে নাস্তা নিয়ে আসো। তখন আমার ছেলে বাজারে আসছে নাস্তা নিতে, নাস্তা নিতে আসতে পার তখন ওই সুবর্ণ নামের ছেলে আমার ছেলের একা দেখে ও আবার আসছে আমার ছেলের দ্বারে, আইসা বলছে যে আবার তুই বাজারে আসছোস, বাপের কাছে নালিশ করছোস, তোরে এখানে একলা পাইছি, তোরে এখানে তুলা দিয়ে তোরে এখানে পাড়াই ধরে গিয়ে শেষমু, তোর কোন বাপ আছে ঠেকাও এখন। তখন আমি আমার মেয়ের বাসায় ছিলাম পাশেই বাজারে। তখন আমারে কল দিছে, কল দিছে পর আমার মেয়ের আমি দৌড়ে বাজার আসছি। বাজারে আসার পরে তখন আমার ছেলের ওই জায়গায় দোকানের সাইডে দাঁড়া করে আমি বলছি কি আমি যাই ওর কাছে, আমি যে জিজ্ঞেস করি তুই আমার ছেলের সাথে এরকম দুর্ব্যবহার করস কেন। তখন আমি একটু আগাইছি পর ফাঁকা একটা জায়গায়, ওই ওখানে দোকান আর কি নাই, এমনি দোকান তুলতে আছে নতুন। ওই দোকানের সামনে দেখি ও মরি করে আসতে আছে আবার আমার ছেলের দিকে। তখন আর কি আমার ছেলে আবার গেছে বিস্কিট দিয়ে দৌড়াইয়া। আরে বলছি তুই যা চললে আমি জিজ্ঞেস করি, ও তো আমার দেওরের ছেলে, আমি জিজ্ঞেস করি। তখন আমি গেছি, গেছি পারি ও সামনে বাজতে পারি, আমি বলছি যে দেখ তুই তো আমার পেটের ছেলে, তুই আমার সাথে, তুই আমার ছেলের সাথে বাজাবাজি করস কেন, তুই এরকম ব্যবহার করস কেন, কি জন্য আমার ছেলের পিছনে লাগছস? এই কথা বলার সাথে সাথে আমার খারাপ ভাষায় গালাগালি দিছে। গালাগালি দিছে পারি আমি বলছি মুখ সামলাই কথা ক, মুখ সামলাই কথা কওয়া বলার সাথে সাথে ও আমার থাবা দিয়ে আমার গলার এই বোরখার এই জায়গায় ধরছে, গলার কাছে ধরে আমার এই যে কাটা ছিঁড়া এই যে হাতের নখ ঠক ই করছে, আর আমার বোরখা ছিঁড়ে এলাইছে, জামা ছিঁড়ছে। তখন ওরা দশ বারো জন ও শিক্ষা দিছে, শিক্ষা দিয়ে দশ বারো জন আগাইছে। আর ওইটা প্রোগ্রাম ছিল মনে হয়, দশ বারো জন আগাইছে পারি। তখন আমার ও একটা দোকান ছিল, ওই দোকানের ভিতর টাইনে নিয়ে গেছে পারি। ওই আমার ছেলে। আমি এই ছেলের বিচার চাই, কারণ একটা দশ বারো জন পুরুষ একটা মহিলার সাথে শ্লীলতাহানি করছে, আমি এই এটার বিচার চাই। আমি চাই আদালতে বিচার হোক ওর। আব্বু এরকম মা আমার এই কথা বলছে, তোর আব্বু আবার বাইরে আসা দিছে আর বড় কাকার কাছে।
হয় উনি হচ্ছে বাজারে বসে গেছিল, আমার চাচাতো ভাই নিয়ে গেছে ওনারে ফোন দিয়া। এরপরে হচ্ছে ওরা কয়েকজন ছেলে মিলে ওনার টানাটানি করছে। উনি একজন নারী ফোরামের সেক্রেটারি সদস্য এবং একজন ডিলার, খাদ্য ইসের বান্ধবের একজন ডিলার। তো আমরা এই এর সুস্থ এবং সঠিক বিচার চাই যে একজন মহিলার গায়ে কেন একটা ছেলে হাত দিত, এই যে বিচার চাই আদালতের কাছে এবং প্রশাসনের কাছে আমরা এটা সঠিক বিচার চাই।